নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি করে দেখাবো আর মাছের কারি। নিয়ে নিয়েছি আর মাছ। আর মাছগুলো লবণ হলুদ মাখিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আবার লবণ হলুদ সর্ষের তেল মাখিয়ে নেব। লবণ, হলুদ, সর্ষের তেল। লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। এইভাবে মাছগুলোকে 10-15 মিনিট রেখে দেবো। এর মধ্যে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এই মাছ তেলের মধ্যে দিলে প্রচুর গায়ে ছিটকে আসে তেল, আর এই তেল মাখিয়ে নিলে সেটা কম হবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়েছি যাতে মাছগুলো দিলে তেল গায়ে ছিটকে না আসে। আমি কিন্তু তেলটা খুব কড়া গরম অবস্থায় দিইনি, একটু হালকা করে নিয়ে তারপরে মাছটা দিয়েছি, তাতে একদমই তেল ছিটে আসে না। আমি 3 পিস করে মাছ দিয়ে মাছগুলো ভেজে নেব। এই পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে উল্টে দেব। সব মাছগুলো উল্টে দিয়েছি। এবার ওই পিঠটাও ভালো করে ভেজে নিয়ে তারপর মাছগুলো তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি। এবার এগুলো একটু ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো। এবার টমেটোগুলো একটুখানি ভাজা ভাজা করে এগুলো হয়ে গেছে, এবার এগুলো একটু তুলে রেখে দেবো। এর মধ্যে দিয়ে দিলাম দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবার দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে দেবো টমেটো। এবার এগুলোকে একটু কষিয়ে নেব। আমি একটু লবণ দেবো, তবে লবণটা অল্প দেবো, কেন তেল দিয়ে যখন মাছটা ভাজছিলাম তেলের মধ্যে লবণ দেওয়া ছিল। হলুদ দিয়ে দিয়েছি আর দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো কালারের জন্য। একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো 1 চামচ ধনের গুঁড়ো। এবার এই মশলাগুলোকে আবার একটু কষিয়ে নেব। মশলাগুলো ভালো মতো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ওই যে পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। এবার দিয়ে দেবো একটু জল গরম করে রেখেছি, সেই জল। গরম জল দিয়েছি, এবার একটু ফুটিয়ে নেব। বেশিক্ষণ ফোটাতে লাগবে না, যেহেতু গরম জল দেওয়া আছে। আর বেশি ঝোলও রাখবো না, এটা মাছের কারি, তাই একটু মাখা মাখা হবে। মাছগুলো দিয়ে দেবো। এবার একটু দিয়ে দেবো গরম মশলা। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
মাছের কারি আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর মাছের কারি আমার রেডি। এটি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।